প্রাইস ড্রপ করছে, যেটা প্রাইস পড়তেছে মাত্র 18,390 টাকায়, মাত্র 18,390 টাকায় নোট 13।
ওকে, 18,390। আচ্ছা, আরো 100 লেস করে দিন যান, 18,290।
আর 100, আচ্ছা ঠিক আছে যান, 18,290 টাকা রাখবো কালকের জন্য।
হ্যাঁ, 18,290 প্লিজ।
কালকে যারা আসবেন, কাল কিন্তু মঙ্গলবার 164 আপনি মনে হয় না কোথাও 31 বা 31,500 নিচে পাবেন কোথাও ভাই, কিন্তু আপনি আসছেন কোথায় ভাই এটা মনে রাখতে হবে।
Wow, Redmi Note 13। হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে কত পাবো? স্মার্ট অ্যান্ড বেস্টে
স্মার্ট অ্যান্ড বেস্টে কি সার্ভিস, কি স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস, অবশ্যই সব থেকে ভালো একটা প্রাইস দিব, ভালো একটা সার্ভিস দিব ভাই।
বেস্ট প্রাইস, রাইট।
12 জিবি 256 জিবি ভাই, দাম শুনলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাত্র 34,990 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেন না ভাইয়া, চমকে যাওয়ার মতো। মানে 35-এ H50 fusion 12 256 fusion.
হ্যাঁ, মাত্র 35,000 টাকায় motorola এই H50 fusion পাচ্ছেন 12 জিবি 256। আটলা প্রাইস দিলাম ভাই আজকে।
একদম একদম ভাইয়া, সেই ফাটাফাটি প্রাইস।
হ্যাঁ, প্রাইস দিব ভাই আজকে ভালো একটা প্রাইস।
দেন না, দেন না প্লিজ।
এইটা কিন্তু আজকের জন্য প্রাইস রাখতেছি মাত্র 33,990 টাকায়, মাত্র 33,990 টাকায়।
ওয়াও, 33,990 টাকা।
তবে কালকে যারা আসবে তাদের জন্য আরো 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
তাহলে কত?
5G এটা কিন্তু 12 জিবি 256 জিবি। অনেকেই চিন্তা থাকেন প্লে স্টোর নিয়ে, প্লে স্টোর কি ইউজ করতে পারবো কিনা ভাই, আমাদের এখান থেকে ফোন নেবেন, আমরা এখান থেকে প্লে স্টোর ফিল আপ করে আপনাকে দিব আপনাকে মাত্র 18,990 টাকায়, মাত্র 18,990 টাকায় আপনি পাচ্ছেন Poco X6 new 990 টাকায়, মাত্র 23,990 টাকায় ভাইয়া 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
মাত্র মানে 19-এর মধ্যেই 18,990 টাকা X6 new best price. ভাইয়া এইটা একদম পুরো মানে ঢাকা বাংলাদেশ চ্যালেঞ্জ, বেস্ট প্রাইস।
একটা অফিসিয়াল ফোন ভাই, অবশ্যই বেস্ট হবে ভাই।
হ্যাঁ
8 জিবি 256 জিবি ভাই, যেটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 31,990 টাকায়, মাত্র 31,990 13 প্রো প্লাস পাচ্ছেন আমাদের প্রাইস পাচ্ছেন মাত্র 23,200 টাকা পাচ্ছেন আমাদের কাছে ভাই।
হ্যাঁ, মাত্র মানে 31,990 টাকায় 13 প্রো প্লাস 5, মাত্র 23,200, 12 256।
হ্যাঁ, 23,200 টাকা। তারপর হচ্ছে ভাই কমাই দিব আজকে, 10-এর নিচে দিব, তাহলে কেমন হয় ভাই?
কত? 10-এর নিচে 4 64 poco device.
হ্যাঁ, 10-এর নিচে দিব ভাই আজকে, বলে দিচ্ছি ভাই। হ্যাঁ, poco C61 আজকে প্রাইস দিব মাত্র 9,800 টাকায়, মাত্র 30,200 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই আমাদের কাছে।
আচ্ছা,
হ্যাঁ, 30,000, তবে কালকের জন্য ভাই যান 30,000 রাখবো, ডিরেক্ট 30,000 টাকা, 12 জিবি 256 জিবি নোট 13 প্রো করে দিচ্ছি।
30,200, ফ্ল্যাট 30, 200 200 নাই।
আসসালামু আলাইকুম, আজকে বড় চলেছি স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে, আমি মোহাম্মদ হাসান রেজি বলতেছি। আর আজকে কিন্তু হিউজ প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর আজকে কিন্তু ভাই দেখেন এই পাশে যে কালারিং যে ফোনগুলো, motorola ফোন, তারপর শাওমির, আজকে ভাই Poco X6 নিউতে সবচেয়ে ভালোটা থাকবে, X6 Pro তো ভালোটা অফার থাকবে বলেছি।
রাইট, motorola প্রত্যেকটা ডিভাইস, poco নিউ,
আর 13 Pro Plus, 14 Pro Plus এগুলোতে আরো ভালো অফার থাকবে, কথা দিচ্ছি ভাই।
ওকে, আর redmi collection ইনশাআল্লাহ, রিয়েলমি আছে, iQOO, হ্যাঁ, right,
তারপর হচ্ছে আইকিউ, মাথা নষ্ট করা ডিভাইসগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাই। আর আমাদের অ্যাড্রেসটা কোথায়? এটা হচ্ছে Jamuna Future Park, level 4, block D, shop number 17, দোকান মধ্যে smart and best.
best
R smart and best মানে কি ভাই বলুন তো? হ্যাঁ, Smart এবং বেস্ট প্রাইস ভাই।
smart service and best price.
আর আমাদের এখানে কিন্তু শুধু হচ্ছে কি আপনার শপে এসে নিতে হবে এরকম না, আমরা কিন্তু কুরিয়ার মাধ্যমে ফোন দিয়ে থাকি। যেটা করতে হবে, কুরিয়ার মাধ্যমে যদি কেউ নিয়ে থাকেন তাহলে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা ফোন পাঠাবো, ফোন পাওয়ার পরে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারবেন ভাই।
বুঝে নিতে পারবেন, রাইট।
আর এছাড়া আমরা দিচ্ছি কি আপনার কুরিয়ারের সাথে সাথে দিচ্ছি ইএমআই সুবিধা, তারপর ফোন এক্সচেঞ্জ সুবিধা। আপনার হাতে পুরোনো ফোনটি দিয়ে আপনার নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারতেছেন, বা কিছুদিন আগে একটা ফোন নিয়েছেন ভালো লাগতেছে না ওই ফোনটা এক্সচেঞ্জ করবেন, সেটাও এখানে এক্সচেঞ্জ করতে পারতেন।
এক্সচেঞ্জের সুবিধা, সেটাও এক্সচেঞ্জ করতে পারবেন।
আর একটু সহজভাবে বলে দিচ্ছি, আমাদের স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বারে কল দিলে আরো বিস্তারিত জানতে পারবেন ভাইয়া।
ওকে,
হ্যাঁ, তো আজকে ভাই Xiaomi দিয়ে শুরু করে যায়, কি বলেন ভাই?
ও শুরুতেই Xiaomi।
Xiaomiর আজকে ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো আগে দেখাবো ভাই, বলে দিচ্ছি।
আচ্ছা, কত কি?
হ্যাঁ, 13 14 Pro Plus না, 13 Pro Plus আগে দেখাবো ভাই, কারণ 13 Pro Plus এরকম প্রাইস দিব আজকে, মানে মাথা নষ্ট করা প্রাইস থাকে ভাই।
14 Pro না 13? ওকে, Redmi Note, মাথা নষ্ট ইনশাল্লাহ।
13 Pro Plus 8 GB 256 GB ভাই, যেটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 31,990 টাকায়, মাত্র 31,990 টাকায় 13 Pro Plus পাচ্ছেন আমার কাছে ভাই।
হ্যাঁ, মাত্র মানে 31,990 টাকায় 13 Pro Plus 5G।
হ্যাঁ, তারপর আপনার যেটা হচ্ছে 13 প্রো প্লাসের 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 34,990 টাকায়, মাত্র 34,990 টাকায়।
Wow, 256 জিবি, হ্যাঁ, ওকে,
আর হচ্ছে 12 জিবি 512 জিবি পাচ্ছেন 38,290 টাকায় পাওয়া যাচ্ছেন ভাইয়া।
মাত্র। আচ্ছা, ওকে, তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল একদম।
হ্যাঁ, তিনটা স্টোরেজে আমরা কিন্তু ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনারা দেখবেন note 14 Pro Plus, Note 14 Pro Plus 5G, এটা কিন্তু 12 জিবি 256 জিবি।
ওকে, নোট 14 Pro Plus 5G।
অনেকেই চিন্তা থাকেন প্লে স্টোর নিয়ে, প্লে স্টোর কি ইউজ করতে পারবো কিনা। ভাই আমাদের এখান থেকে ফোন নেবেন, আমরা এখান থেকে প্লে স্টোর ফিল আপ করে আপনাকে দিব ভাই। হ্যাঁ, যেটা হচ্ছে হ্যাঁ এখানে সফটওয়্যার এখান থেকে আমরা প্লে স্টোর ফিল আপ করে দেবো।
আচ্ছা, ওকে, আপনি এইখানেই সফটওয়্যার ডাউনলোড করে নিয়ে চলে যাবেন,
যে ক্ষেত্রে হচ্ছে কি আপনি কি হবে, চাইনিজটা কোনো সমস্যা হবে না, যেহেতু চাইনিজই কিন্তু এখন বর্তমানে চলতেছে, চাইনিজ ছাড়া কিন্তু গ্লোবাল কোনো আসে নাই বা এখন আসবে কিনা, কবে আসবে এটা শিওর না ভাই।
হবে না, রাইট? হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না, আসে না, সন্দেহ।
হ্যাঁ, তো 14 Pro Plus 12 GB 256 GB আমরা প্রায় দিচ্ছি কিন্তু মাত্র 36,490 টাকায়, মাত্র 36,490 টাকায় 14 Pro Plus আমাদের অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে ভাইয়া।
ওকে ওকে, 36,490। ওকে,
তারপর হচ্ছে আমরা দেখবো কিন্তু একটা নোট 13 যে ডিভাইসটা, যেটা হচ্ছে কি আপনার সব, হ্যাঁ redmi Note 13, এটা কিন্তু আজকে কিন্তু সব থেকে ধামাকা অফার দিব ভাই।
হ্যাঁ, redmi Note 13 8/256। ওয়াও,
নোট 13 8 জিবি 256 জিবি ভাই মনে আছে 21,000 22,000 দিয়ে কিনছিলাম, লাস্ট কিনছিলাম মনে হয় আপনি কত 19 দিয়ে, 19 দিয়ে, কিন্তু আজকে কিন্তু হিউজ পরিমাণ প্রাইস ড্রপ করছে, যেটা প্রাইস পড়তেছে মাত্র 18,390 টাকায়, মাত্র 18,390 টাকায় নোট 13।
হ্যাঁ হ্যাঁ, 19, রাইট, হ্যাঁ, প্রাইস ড্রপ। ওকে, 18,390। আচ্ছা, আরো 100 লেস করে দিন যান, 18,290।
আর 100, আচ্ছা ঠিক আছে যান, 18,290 টাকা রাখবো কালকের জন্য।
হ্যাঁ, 18,290 please.
কালকে যারা আসবেন, কালকে কিন্তু মঙ্গলবার, কালকে কিন্তু যমুনা ফিউচার খোলা আছে, নিঃসন্দেহে কালকে আসতে পারেন।
Wow, Redmi Note 13, right
সব থেকে ভালো অফার কিন্তু স্মার্ট ইনভেস্টে পাওয়া যাচ্ছেন।
right, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল।
আর অবশ্যই ভাই দরদাম ইউটিউব চ্যানেল দেখে কিন্তু আপনাকে আসতে হবে ভাই, তাহলে কিন্তু ভালো একটা প্রাইস পাওয়া যাচ্ছেন আপনারা।
অবশ্যই অবশ্যই। ওকে,
হ্যাঁ, তাছাড়া আমরা দেখতে পাচ্ছি redmi 13C, যদি একটু ভাই ফ্ল্যাগশিপ বাদ দিয়ে একটু লো রেঞ্জের মধ্যে দেখাই, তো redmi 13C ভাই, এই যেটা ভাই redmi 13C খুবই জমকালো একটা ফোন, দেখছেন নি ভাই, দেখতে এটা সুন্দর একটা গ্লেন্স মারে।
হ্যাঁ, একটু লোতে চলে আসি। হ্যাঁ, ওকে, redmi,
redmi 13C এটা কিন্তু আপনি পাচ্ছেন আমাদের কাছে আর 6 জিবি 128 জিবি, এতদিন শুধু 4 128, এখন কিন্তু 6 128টা অ্যাভেলেবেল হয়ে গেছে।
ওয়াও, হ্যাঁ, 128 জিবিটা আছে, রাইট,
তো 6 জিবি 128 জিবি পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে 13,590 টাকায়, মাত্র 13,590 টাকায় 6 জিবি 128 জিবি redmi 13C আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাই।
13,590। ওকে, প্রসেসর ভালো, হ্যাঁ, প্রসেসর ভালো।
লো বাজেটের মধ্যে একটা 5G phone খুঁজতেছেন তারা, আপনি বলবো হচ্ছে redmi 13 নিতে পারেন ভাই।
হ্যাঁ, ও redmi 13 5G,
redmi 13 5G এটা কিন্তু 8 জিবি 128 জিবি, এটা কিন্তু 8 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগনের 4 জেন আর হচ্ছে 2 প্রসেসর ইউজ করা আছে, 33 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা ভাই।
হ্যাঁ, স্ন্যাপড্রাগনের 4 Gen 2, এই আচ্ছা, ওকে, ক্যামেরা, রাইট রাইট।
তো সব মিলে ফোনটা কিন্তু ভালো হবে আপনার জন্য, আপনি নিতে পারেন এটা মাত্র 18,500 টাকা দিয়ে, মাত্র 18,500 টাকা হলে redmi 13 আপনি 5G device 8 GB 128 GB স্ন্যাপড্রাগনের processor ফোনটা পাওয়া যাচ্ছে আমাদের কাছে ভাইয়া।
18,500, 5G device. ওকে, রাইট, ভালো হবে, খুবই ভালো।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি যদি দেখেন এখানে আরও যদি শাওমির যেই ফোনগুলো আছে, শুধু হচ্ছে শাওমির এগুলো না, আপনার হ্যাঁ ওগুলো তো আসি, প্লাস হচ্ছে আজকে poco ফোনগুলো কিন্তু আজকে দারুণ দারুণ অফার থাকবে ভাই।
অনেক আছে তো, এই যে redmi 13ও আছে, ধামাকা।
হ্যাঁ, 5G device, এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাচ্ছেন। এটা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি, যেটা প্রাইস রাখতেছে আমরা মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500 টাকায় 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন।
ওকে, 20 5 128 জিবি। ওকে,
আর নোট 13 আরেকটা আছে, যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 256 জিবি, প্রাইস পড়তেছে মাত্র 23,500 টাকায়। আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 24,990 টাকায় ভাই।
ওরে বাবা, কাছে কাছে প্রাইস কিন্তু।
এটা কিন্তু হচ্ছে নোট 13 5G কিন্তু ভাই, মনে রাখতে হবে আপনাকে।
5Gটা 8/256, 12/256, তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 8 256, 12 256, 6 128 সবগুলো অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে নোট 13 প্রো কিন্তু তিনটা ডিভাইস অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রো 5G,
নোট 13 প্রো 8 GB 228 GB price পড়ে মাত্র 26,500 টাকায়।
ওকে,
আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 27,990 টাকায়।
মাত্র ওকে
তারপর হচ্ছে 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 30,200 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই আমার কাছে। হ্যাঁ, 30,000, তবে কালকের জন্য ভাই যান 30,000 রাখবো, ডিরেক্ট 30,000 টাকা, 12 জিবি 256 জিবি নোট 13 প্রো করে দিলাম ভাইয়া।
30,200, ফ্ল্যাট 30, 200 200 নাই। আচ্ছা ওকে, 12 256, মাথা নষ্ট প্রায়।
হ্যাঁ, তারপর হচ্ছে নোট 12 pro আছে ভাই, redmi 13 তো দেখাইছি ভাই, redmi 13 এই যে এটা দেখাইছি, হ্যাঁ এটাই এখানে খোলা ছিল।
redmi 13 নোট, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম সেম আচ্ছা, নোট 12 Pro
তো যাই হোক, নোট 12 প্রো আছে আমার কাছে, 8 GB 256 GB international global 5G device ভাই, 100% ইলেকট্রিক ডিভাইসটা পাচ্ছেন কিন্তু আমার কাছে ভাই।
100% inactive, ওকে
প্রাইস পাবেন মাত্র 26,200 টাকায়, মাত্র 26,200 টাকায় আপনি পাচ্ছেন নোট 12 প্রোটা ভাই।
26,200, 12 Pro 5G device কিন্তু।
তারপর হ্যাঁ, তারপর হচ্ছে আমরা যদি একটু poco সিরিজে হাত দিই ভাই, একবারে লো রেঞ্জে যদি যাই, poco M6 যাবো ভাই।
হ্যাঁ, poco তে চলে আসি ভাই, যে poco poco M6, M6, হ্যাঁ
poco M6 পাচ্ছি আমরা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি, 4 জিবি 64 জিবি।
128 জিবি,
তবে 6 128 বর্তমানে নাই, 4 64 আমার কাছে অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস পাচ্ছে মাত্র 13,290 টাকায়, মাত্র 13,290 টাকায় 4 জিবি আর হচ্ছে 64 জিবি পাচ্ছেন।
ওকে। আচ্ছা, বড় সড়ো একটা ডিভাইস, 64 জিবি,
আরও কম প্রাইসে ফোন চান তাহলে কি নেবেন ভাই?
poco C61, বাজারে সেরা,
poco C61 ভাই। poco C61 মানে হচ্ছে কি আপনি poco সিরিজে 464 ফোন ভাই, আমরা নর্মালি কি বুঝি বলেন ভাই, কত টাকা ধরতে পারি আমরা ভাই?
11 12 এরকম।
11 12 ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা যদি আমি বলি অনেক কমাই দিব আজকে, 10-এর নিচে দিব, তাহলে কেমন হয় ভাই?
কত? 10-এর নিচে 464 poco device.
হ্যাঁ 10-এর নিচে দিব ভাই আজকে, বলে দিচ্ছি ভাই। হ্যাঁ poco C61 আজকে প্রাইস দিব মাত্র 9,800 টাকায়, মাত্র 9,800 টাকায় দিচ্ছি poco C61 4 GB 64 GB ভাই।
আচ্ছা, 9,800 টাকায়, type C port, 5000 mAh battery, সব মিলে তো জোস একটা, ডিসপ্লেটা জোস ভাইয়া।
হ্যাঁ ভাই, এছাড়া আপনি কিছু নিতে পারবেন আর সম্ভবই না ভাই।
না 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 না, এই বাজেটে এর বিকল্প আর হতে পারে না।
হ্যাঁ, তারপর হচ্ছে poco সিরিজে ভাই শুধু লো রেঞ্জে দেখালে হবে, একটু ফ্ল্যাগশিপ মডেলগুলো দেখাই ভাই। যেমন হচ্ছে poco F6 ভাই, এটা বিশেষত কি জানেন ভাই, Snapdragon 8s Gen 3 processor use করা আছে।
আচ্ছা, poco F6 3, হ্যাঁ
তারপর হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 90 ওয়াটের চার্জার ভাই।
হেভি একটা ডিভাইস, হ্যাঁ হেভি,
আর এটা হচ্ছে poco F6, price কত ভাই? 8 জিবি 256 জিবি মাত্র 25,500 টাকায়।
হ্যাঁ
আর হচ্ছে যেটা 12 জিবি 256 জিবি কত ভাই জানেন ভাই?
নেন না 38,500।
মাত্র 38,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। হ্যাঁ, 38,500 টাকা পাচ্ছেন। আর একটু যদি মিড রেঞ্জের মধ্যে খুঁজে যাচ্ছেন তাহলে আপনি পাবেন Poco X6 new, Poco X6 new ভাই আজকে কিন্তু ভাই খুব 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 ভালো একটা প্রাইস দিব, কথা দিচ্ছি ভাই।
হ্যাঁ, তাদের জন্য এই যে, হ্যাঁ poco X6, এই সিরিজটা ভালো, দেন না X6 new,
poco X6 new 8 GB 128 GB এই ফোনটা কিন্তু আমরা দিব আপনাকে মাত্র 18,990 টাকায়, মাত্র 18,990 টাকায় আপনি পাচ্ছেন poco X6 new আমাদের কাছে ভাইয়া।
মাত্র মানে 19-এর মধ্যেই 18,990 টাকা X6 new, best price.
তারপর হচ্ছে poco X6 আছে, poco X6 8 GB 256 GB যদি নিতে যাচ্ছেন আমাদের নিতে পারেন।
ডিসপ্লেটা চমৎকার, ভাল লাগে।
এটা কিন্তু 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 26,500 টাকায়, মাত্র 26,500 টাকায় poco X6 আমাদের কাছে অ্যাভেলেবেল আছেন।
26,500।
আর poco X6 Pro ভাই আজকে ভাই, আচ্ছা poco X6 Pro আপনি মনে হয় না কোথাও 31 বা 31,500 নিচে পাবেন কোথাও ভাই, কিন্তু আপনি আসছেন কোথায় ভাই এটা মনে রাখতে হবে।
Poco X6 Pro yellow colour, wow. হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে কত পাবো? স্মার্ট এন্ড বেস্টে
স্মার্ট এন্ড বেস্টে কি সার্ভিস, কি স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস, অবশ্যই সব থেকে ভালো একটা প্রাইস দিব, ভালো একটা সার্ভিস দিব ভাই।
বেস্ট প্রাইস, Right.
poco X6 Pro 8 GB 256 GB ইতিহাস সাক্ষী রাখবো কত জানেন ভাই?
দেন না
মাত্র 30,490 টাকায়, মাত্র 30,490 টাকায় কালকের অফার পাচ্ছেন।
কত? 30,490 টাকায়, বেস্ট ডিল।
কালকে কিন্তু মিস করবেন না, চলে আসবেন স্মার্ট এন্ড বেস্টে, যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি, স্বপ্ন সদরে দোকান স্মার্ট এন্ড বেস্ট।
এবং এই কালারটা জোস, যেমন স্মার্ট এন্ড।
আমরা দেখা হচ্ছে motorola যে ডিভাইসগুলো, motorola ডিভাইসগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
ওয়াও ভাইয়া, motorola ডিভাইসের জন্য ওয়েট করতেছিলাম ভাইয়া, ধামাকা ডিভাইস।
motorola ডিভাইসে অবশ্যই সবাই কিন্তু ওয়েট করে motorola ডিভাইসের ভাই।
হ্যাঁ হ্যাঁ, motorola এখন ভালো প্রাইসে।
হ্যাঁ, motorola সর্বপ্রথম motorola G45, motorola G45 এটা কিন্তু একবারে দাম কমে ভাই হাতের নাগালে চলে আসে ভাই।
G45, wow, 34।
যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি motorola G80 G45টা প্রাইস কত জানেন ভাই?
আচ্ছা ওকে, 45, মাত্র
মাত্র 18,490 টাকায়, মাত্র 18,490 টাকায় motorola G45 available আছেন।
18,490। G45 5G device আবার।
তারপর হচ্ছে Motorola G64, Motorola G64, হ্যাঁ, 12 GB 256 GB, price পাচ্ছেন মাত্র 23,200 টাকা পাচ্ছেন আমাদের কাছে ভাইয়া।
হ্যাঁ, Motorola G64 মাত্র 23,200, 12/256।
হ্যাঁ, 23,200 টাকা। তারপর হচ্ছে motorola G84 আছে, motorola G84, এটা কিন্তু আমার কাছে একমাত্র মনে হয় না বাংলাদেশ আর কোথাও আছে, শুধু হচ্ছে স্পেনে বেশি পাওয়া যাচ্ছেন সব থেকে কম দামে মাত্র 29,300 টাকায়, মাত্র 29,300 টাকা।
ওয়াও, 84 আছে অ্যাভেলেবেল। এই যে ওয়াও লাগে, রাইট। 29,300,
তবে কালকের জন্য আমরা ডিরেক্ট 29,000 টাকা রাখবো motorola, হ্যাঁ, G84টায়।
flat 29। এটা কিন্তু 5G device, in display fingerprint, খুবই জোস।
হ্যাঁ, তারপর হচ্ছে motorola G85ও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, curve display, display finger.
motorola G85 এটা কিন্তু আপনার 8 GB 128 GB, price পাচ্ছেন মাত্র কত জানেন ভাই?
দেন না কমায়, 26,200,
26,200 টাকায়, মাত্র 26,200 টাকায় motorola G85 আমার কাছে পাওয়া যাচ্ছেন 8 জিবি 128 জিবি। আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 28,990 টাকায় পাওয়া যাচ্ছেন ভাইয়া।
28,990।
তারপর হচ্ছে motorola Edge 50 fusion আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, Motorola Edge 50 fusion.
হ্যাঁ, 8 GB 128 GB পাচ্ছেন মাত্র 32,500 টাকায়। আর 12 জিবি 256 জিবি, দাম শুনলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাত্র 34,990 টাকায় পাওয়া যাচ্ছেন।
দেন না ভাইয়া, চমকে যাওয়ার মতো। মানে 35-এ Edge 50 fusion, 12/256 fusion.
হ্যাঁ, মাত্র 35,000 টাকায় motorola এই Edge 50 fusion পাচ্ছেন 12 জিবি 256। আর Edge 50 Pro আমার কিন্তু অ্যাভেলেবেল আছে।
wow, হ্যাঁ, Motorola Edge 50 Pro,
Motorola Edge 50 Pro, Motorola Edge 50 Pro এটা কিন্তু আপনার 12 GB আর 256 জিবি, 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 44,500 টাকায়, মাত্র 44,500 টাকায় motorola Edge 50 Pro, হ্যাঁ, এগুলো পাওয়া যাচ্ছে আছে।
wow, most flagship ভাইয়া। 44,500, 12/256। Wow, Edge 50 new new.
তারপর হচ্ছে motorola Edge 50 আছে ভাই। হ্যাঁ, motorola Edge 50 new আছে, Edge 50 আছে, motorola Edge 50 new পাচ্ছেন আমার কাছে মাত্র 33,990 টাকায়।
আচ্ছা ওকে, কত ভাইয়া?
মাত্র 33,990 টাকায়।
33,990।
আর হচ্ছে হ্যাঁ, তারপর হচ্ছে motorola Edge 50 আছে, তবে Edge 50 এখন নাই, আজকে আসতেছে, কালকে সব থেকে ভালো একটা প্রাইস দিব, কথা দিচ্ছি ভাইয়া।
কিউটের ডিব্বা একটা ভাইয়া, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ
ইনশাআল্লাহ, জাস্ট ফোন করবেন। হ্যাঁ, এটা ফ্ল্যাট স্ক্রিন, ছোট সাইজ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রসেসর ভালো, ওয়াও একটা ডিভাইস।
হ্যাঁ, কোথায় যাবো বলেন তো ভাইয়া?
কোথায় ভাইয়া?
ভাই motorola দেখছেন, এরপর সিরিয়ালে আইকিউ পড়ে নাকি ভাই?
motorola দেখলাম, এরপর কোথায় যাও? হ্যাঁ, ওই বাজেট রেঞ্জে তাহলে কেন?
তবে আইকিউ বাদ দিব আজকে ভাই, আইকিউ স্কিপ করবো কেন জানেন ভাই? আজকে অফিসিয়াল ফোনে ধামাকা কিছু অফার দিব ভাই। অফিসিয়াল কি ফোন আছে আমাদের কাছে?
আচ্ছা আচ্ছা, ওই যে ইনফিনিক্স।
যেমন হচ্ছে Hot 50 Pro Plus, Hot 50 Pro আছে, Hot 50 Pro Plus আছে।
আচ্ছা,
Hot 50 Pro Plusটা আমরা কিন্তু দিচ্ছি, যেটা হচ্ছে অফিসিয়াল প্রাইস কত ভাই জানেন ভাই?
কত?
অফিসিয়াল প্রাইস মেবি হচ্ছে 24,000, 24,000 মনে হয়, 24,000 টাকা অফিসিয়াল প্রাইস, 24,000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 22,300 টাকায়, মাত্র 22,300 টাকায় দিচ্ছি আপনার কত টাকা ইয়াটা Hot 50 Pro Plusটা পাচ্ছেন, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
22,990, 24,000 টাকা। ও আচ্ছা, Pro 1700 টাকা ডিসকাউন্ট। ওকে, হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া Hot 50 Pro আছে আমাদের কাছে, যেটা হচ্ছে অফিসিয়াল প্রাইস মনে হয় 19,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 17,500 টাকায়। আর Hot 50 আছে, যেটা হচ্ছে কি আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে কি আপনার 17,000 টাকা, এটা দিচ্ছি মাত্র 15,500 টাকায়।
17,500।
দেখা যাচ্ছে কি সব কিছুই কিন্তু 1500 2000 পর্যন্ত ডিসকাউন্ট ভাই।
এই প্রত্যেকটা কিন্তু ভালো ডিভাইস। আচ্ছা ওকে,
এরপর হচ্ছে Note 40 Pro আছে ভাই, নোট Hot 40 Pro আছে, এটা যেটা পাচ্ছি আমরা কিন্তু মাত্র 17,500 টাকায় আমরা অ্যাভেলেবেল পাচ্ছি ভাই।
হ্যাঁ, gaming device Hot 40 Pro 17,500। আচ্ছা ওকে, এই যে Note 40s আছে, এরকম দেখতে অনেকটা এরকমই, না এরকম কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
তারপরে আমরা দেখেছি Note 40s, Note 40s কালকের জন্য, হ্যাঁ Note 40s কালকের জন্য রাখবো তো ভাই মাত্র 24,300 টাকায়, মাত্র 24,300 টাকায় আপনার Note 40s পাচ্ছেন ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে Spark 20 Pro Plus 5G, এটা কার্ভ ডিসপ্লে।
এটা কি দরে পেয়েছেন ভাই এটা আপনার ভাই? হ্যাঁ, Spark 20 Pro Plus, যেটা প্রাইস হচ্ছে অফিসিয়াল প্রাইস 27,000 টাকা, তবে আমরা রাখবো এখানে কিন্তু মাত্র কত জানেন ভাই?
দেন না
23,990 টাকায়, মাত্র 23,990 টাকায় ভাইয়া।
ভাইয়া, এইটা একদম পুরো মানে ঢাকা বাংলাদেশ চ্যালেঞ্জ, বেস্ট প্রাইস এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা অফিসিয়াল ফোন ভাই, অবশ্যই বেস্ট হবে ভাইয়া। তারপর হচ্ছে ক্যামন 30 আছে, ক্যামন 30 যেটা হচ্ছে কি আপনার 25,000 টাকা অফিসিয়াল প্রাইস, ওটা রাখবো কিন্তু আমরা মাত্র হচ্ছে 22,500 টাকায় পাচ্ছেন ভাইয়া।
ওটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, 22,500।
হ্যাঁ, এরপর হচ্ছে যারা চাচ্ছেন ভিভো লাভার, ভিভো আপনার V40s, ই, হ্যাঁ, V40e আমার কাছে অ্যাভেলেবেল, তবে V40e একটা আছে, তবে এটা প্রাইস দিচ্ছেন।
ও, ওই যে ভিভোর 40E আছে,
কালকে যারা আসতে যাচ্ছেন কল দিয়েছেন, ভালো একটা প্রাইস দিয়ে দিব আপনাকে ইনশাল্লাহ ভাইয়া।
আরো ডিভাইস থাকবে ইনশাআল্লাহ। ওকে, হ্যাঁ, রাইট,
তারপর হচ্ছে আইকিউ ডিভাইসটা, যেটা হচ্ছে কি আপনার সাগর ভাই এর জন্য অপেক্ষা করতেছিল আইকিউ ডিভাইসটা। এই আইকিউ ডিভাইস কিন্তু আজকে সব থেকে ভালো অফার দিব, আইকিউ Z9X, যেটা হচ্ছে কি আপনার 6 GB 128 GB 19,700 টাকা রাখবো।
ওকে, iQOO Z9X, হ্যাঁ,
আর যেটা 8 জিবি 128 জিবি রাখবো হচ্ছে 21,990 টাকায়। আর আইকিউ Z9 8 GB 128 GB রাখবো 24,800 টাকায় ভাই মাত্র।
21,900, ওকে, 24,800।
হ্যাঁ, 24,800 টাকা। আর আইকিউ Z9s যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি 33,500 টাকায়। আর আইকিউ Z9s Pro যেটা হচ্ছে 8 GB 128 GB 33,990 টাকায়।
এটা Z9,
আর আপনার আইকিউ Z9s Pro 8 GB 256 GB 37,500 টাকায়।
এই যে এটা,
আর 12 জিবি 256 জিবি রাখবো মাত্র 39,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আচ্ছা এইটা হচ্ছে এস প্রোটা, হ্যাঁ, এই যে কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
হ্যাঁ, এস প্রোটা ভাইয়া আজকে মানে জাস্ট হচ্ছে এটা প্রাইস দিছি, প্রাইসটা আপনার মাথায় রাখতে হবে, ওই অনুযায়ী প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আর প্রাইস ওই ডিভাইস পাবে।
আর আইকিউ Z9 turbo ভাই, হ্যাঁ, আইকিউ Z9 turbo, আমি যদি বলি সাগর ভাই আপনি প্রাইস দেন আজকে, একদম মন খুলে প্রাইস দেন ভাই আজকে।
টার্বো দেন না ভাইয়া, একদম একদম ভাইয়া, সেই ফাটাফাটি প্রাইস দেন না, দেন না প্লিজ।
হ্যাঁ, প্রাইস দিব ভাই আজকে ভালো একটা প্রাইস। এইটা কিন্তু আজকের জন্য প্রাইস রাখতেছি মাত্র 33,990 টাকায়, মাত্র 33,990 টাকায়।
ওয়াও, 33,990 টাকা,
তবে কালকে যারা আসবে তাদের জন্য আরও 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়া, 33,700 টাকায় ভাই, 33,700 টাকা, আরও বেশি ওয়াও।
তাহলে কত? আরো ওয়াও, আরো বেশি ওয়াও, রাইট, ওয়াও।
হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও, এটা ব্যাপারটা হয়ে গেছে এরকম ভাইয়া। হ্যাঁ, তারপর হচ্ছে যদি আমি দেখাই ওয়ান প্লাসের ডিভাইসে, ওয়ান প্লাসের 12R, ওয়ান প্লাসের 12R পাচ্ছেন আমাদের কাছে, ফ্ল্যাগশিপ, মোস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটা হচ্ছে কি মাত্র পাচ্ছেন 58,000 টাকায়।
আচ্ছা ওকে, আরো 300 ডিসকাউন্ট। ওয়ান প্লাস, হ্যাঁ, ফ্ল্যাগশিপ
আর হচ্ছে one plus Nord C4 Lite, এটা কিন্তু অফিসিয়ালি যেটা পাচ্ছেন আমাদের কাছে কয় জিবি, 8 জিবি আর হচ্ছে 256 জিবি।
58, Nord C4 Lite, in display finger.
Price কিন্তু যতই হোক না কেন আমরা রাখতেছি মাত্র 24,500 টাকায়, মাত্র 24,500 টাকায়।
ভাইয়া এইটা প্রাইস অনেক কমে গেছে, অফিসিয়াল প্রাইসও কমে গেছে, আপনাদের কাছ থেকে ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা প্রাইস, হ্যাঁ আমরা আরো কমাই দিচ্ছি ভাইয়া। তারপর হচ্ছে আপনার কি এখানে পাচ্ছেন আপনার রিয়েলমি যে ফোনগুলো, রিয়েলমি C55, যেটা রাখতেছি 17,500 টাকা, মাত্র 17,500 টাকা রাখতেছি ভাইয়া।
ওকে ওকে, রিয়েলমি C55 17,5, এটা কনফিগার খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, তারপর হচ্ছে Narzo 70 turbo, Narzo 70 turbo পাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র 24,990 টাকায়।
turbo মানে 25,000 টাকায় পাচ্ছি নার্জো 70 টার্বো।
হ্যাঁ, মাত্র 24,990 টাকায় নার্জো 70 টার্বো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাইয়া।
ওকে,
তারপর হচ্ছে আপনার রিয়েলমি C63 5G ভাই, 5G device, এটা কিন্তু পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে 19,200 টাকায়, মাত্র 19,200 টাকায়।
এটা একদম ওয়াও না দেখতে ভাইয়া, 19,200 টাকা, 5G ডিভাইস।
তারপর হচ্ছে স্যামসাংয়ের যে ডিভাইসগুলো আছে, স্যামসাং কিন্তু প্রতিটা ডিভাইস আমাদের অ্যাভেলেবেল আছে ভাই। স্যামসাংয়ের যেমন হচ্ছে কি আমি একটু প্রাইসগুলো বলে দিই, ট্যাব নিতে যাচ্ছেন ভাই, যদি বলে ভাই ট্যাব নি ভাই, এই যে ভাই ট্যাব এখানে আছে ভাই, হ্যাঁ ট্যাব কিন্তু এখানে আছে, স্যামসাং A9 আছে, যেটা প্রাইস রাখবো মাত্র হচ্ছে কালকের জন্য অফার প্রাইস মাত্র 16,500 টাকায়, মাত্র 16,500 টাকায় ট্যাব A9 আমরা দিয়েছি।
স্যামসাং এর যে M14, হ্যাঁ, M35, কমে দেন, কমে দেন, 16,500।
আর A9 plus দিচ্ছি মাত্র 33,500 টাকায় দিচ্ছি।
আর A9 plus 5G
আর F05 দিচ্ছি 10,500 টাকা, ইয়া 10,700 টাকায়।
33,500।
আর হ্যাঁ 10,700।
কত? 10,700।
আর M05ও দিচ্ছি 10,700 টাকায়। আর স্যামসাং M14 আছে ভাই, স্যামসাং M14 যারা নিতে চাচ্ছেন 4 জিবি 64 জিবি, এটা প্রাইস রাখবো কিন্তু কালকের জন্য মাত্র 12,390 টাকার প্রাইস রাখতেছি।
আচ্ছা, সেম প্রাইস। M14 অনেক আছে। আচ্ছা ওকে, এটা কনফিগার ভালো।
আর স্যামসাং M35 আছে, যেটা 6 জিবি 128 জিবি, প্রাইস রাখবো মাত্র হচ্ছে 22,200 টাকায়, মাত্র 22,200 টাকা রাখতেছি ভাই এটা।
M35 5G 22,000, 5G device, punch hole সুন্দর লাগে দেখতে,
হ্যাঁ, তো ভাই এর থেকে মনে হয় না বাংলাদেশে কোথাও এর থেকে বেটার প্রাইস পাবেন।
রাইট?
তারপর আমাদের কিন্তু হিউজ পরিমাণে এখানে কোয়ান্টিটি চলে আসছে, দেখেন ভাই এখানে ক্যামন 30 আসছে, হ্যাঁ ক্যামন 30 আসছে, স্পার্ক 30C আছে, তারপর হচ্ছে স্পার্ক গো আছে, গোয়ান আছে, তারপর হচ্ছে এগুলো স্মার্ট 9, স্মার্ট 9, স্মার্ট, তারপর হচ্ছে কি আপনার হ্যাঁ এগুলো সবগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল হয়ে গেছে।
ও নতুন নতুন স্টক চলে আসছে, ওয়াও, এই যে বক্সে চলে আসছে। গো ওয়ান, ওয়াও হিউজ, নতুন মাত্র চলে আসছে, মাত্র আসছে এগুলো
হ্যাঁ মাত্র আসে, সব থেকে ভালো একটা প্রাইস দেবো। আর নোট 13 যদি অফিসিয়াল নেন, নোট 13 কিন্তু অফিসিয়াল 3000 টাকা ক্যাশব্যাক চলতেছে ভাই, যেটা 8 জিবি 256 জিবি 26,000 টাকা, ওইখানে আপনি করে দিচ্ছি মাত্র 23,000 টাকা।
ইনশাল্লাহ। 3000, হ্যাঁ
তারপর আমরা দিচ্ছি আরও 1000 টাকা ডিসকাউন্ট, যেটা পাচ্ছেন মাত্র 22,000 টাকায় আপনি 8 জিবি 256 জিবি অফিসিয়ালটা।
তাহলে ওয়াও অফিসিয়ালটা
আর যেটা হচ্ছে কি আপনার 6 জিবি 128 জিবি, ওটা কিন্তু বর্তমানে 23,000 টাকা ছিল, এরপর হচ্ছে 2,000 টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র 21,000 টাকা। আমরা দিচ্ছি আরও 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র পাচ্ছেন 20,000 টাকা পাচ্ছেন, মাত্র 20,000 টাকা পাচ্ছেন 6 জিবি 128 জিবি।
ফ্ল্যাট 22,000। ওকে, ফ্ল্যাট 20,000 টাকা।
আর শুধু হচ্ছে আপনার শাওমির এটা না, শাওমির কিন্তু আমাদের প্রতিটা ডিভাইসগুলো অ্যাভেলেবেল আছে।
শাওমির অফিসিয়াল ডিভাইসগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, 14C
যেমন হচ্ছে এখানে দেখছেন ভাই 14C আছে, 14C কিন্তু আমাদের অ্যাভেলেবল 15,000 টাকা প্রাইস, এটা কিন্তু আমরা রাখতেছি কত টাকা? মাত্র 14,000 টাকা রাখতেছি।
মাত্র 14, 1000 টাকা ডিসকাউন্ট।
তারপর হচ্ছে redmi 13ও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে আপনার অফিসিয়ালি, এটা কিন্তু 17,000 টাকা, মানে আগে ছিল 18,000 টাকা, এখন 17,000 টাকা চলে আসে 6 জিবি 128 জিবি। ওইখানে আমরা দিচ্ছি আরও 500 ডিসকাউন্ট, প্রাইস রাখতেছি মাত্র 16,500 টাকায়। আর যেটা 8 জিবি 128 জিবি 20,000 টাকা ছিল, ওটা 1000 টাকা কমে 19,000, আমরা দিচ্ছি আরও 500 টাকা ডিসকাউন্ট, যেটা পাচ্ছেন মাত্র 18,500 টাকা। ভাইয়া এরকম অফিসিয়াল ফোন যে কোনো লেভেলে ফোন নেন না কেন, আমাদের কাছে কিন্তু সব থেকে ভালো একটা প্রাইস পাবেন।
ওকে
আর তাছাড়া যদি আপনি চান বাটন ফোন নেওয়ার জন্য অফিসিয়াল, তাহলে কিন্তু আপনাকে গেলে হ্যাঁ জিডিএল নিতে পারেন, তারপর নোকিয়ার ফোনগুলো নিতে পারেন, নোকিয়ার সবগুলো ফোন আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ইনশাল্লাহ। ও অনেক আছে
তারপর যদি যাচ্ছেন একটা প্রিমিয়াম কোয়ালিটির অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য, ওয়াচ বা নিক ব্যান্ড এগুলো নেওয়ার জন্য আর চার্জার নেওয়ার জন্য, তাহলে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে এখানে চার্জার রাখা আছে, প্লাস হচ্ছে কি আপনি নিক ব্যান্ড সব কিছু এখানে রাখা আছে, এগুলো যদি চাচ্ছেন নিতে পারতেছেন আমাদের কাছে।
ওয়াচ, চোখ বন্ধ করে
আর যদি চাচ্ছেন যে কেউ ইউজ ফোন নেওয়ার জন্য, আমাদের কিন্তু ইউজ ফোন অ্যাভেলেবেল আছে।
প্রিয় ডিভাইসগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ ইউজ ফোনগুলো একটু দেখাই দেন ভাই। ইউজ ফোনগুলো কিন্তু চাচ্ছেন, যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু ইউজ ফোনগুলো আমাদের নিতে পারতেছেন ভাই।
অনেক আছে তো না মোটামুটি? ও অনেক কালেকশন জমে গেছে তো ভাইয়া,
হ্যাঁ এগুলো কালেকশন কিন্তু শেষ হয়ে গেছিলো ভাই, আবার নতুন করে আসছে, তবে এগুলো আমাদের কাছে বেশিক্ষণ থাকে না, এগুলো নেওয়ার জন্য কিন্তু ফার্স্ট ফার্স্ট আপনাদেরকে আমাদের শোরুমে চলে আসতে পারবে।
চলে আসতে হবে।
আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, Jamuna Future Park, level 4, block D, স্বপ্ন সদরে, দোকান নম্বর smart and best.
Smart and best,
R smart and best মানে কিন্তু স্মার্ট সেভেন বেস্ট প্রাইস। আর এরপর বলেছি আমরা কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা, সকল সুবিধা এক পরিমাণে পাওয়া যাচ্ছেন। আর সর্বশেষ একটা কথা বলবো, আমাদের ছোট্ট একটা পেজ আছে যেমন হচ্ছে স্মার্ট অ্যান্ড বেস্ট নামে, এটা কিন্তু ভিডিওর নিচে দেওয়া থাকবে লিঙ্কে, ওটা কিন্তু আপনি চাইলে হচ্ছে লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে আপনি আপডেট প্রাইস সপ্তাহে 7 দিন পাচ্ছেন আমাদের কাছে।
রাইট? ফলো দিয়ে আপডেট প্রাইসের জন্য ইনশাআল্লাহ। ওকে ভাইয়া,
আর যা কিছু লাগে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কল দিতে পারেন আমাদের কাছে, জাস্ট call দিবেন, সব থেকে আপডেট প্রাইস জানিয়ে নেবেন, আর সকল সার্ভিসগুলো এখান থেকে জেনে নিতে পারেন।
জাস্ট ফোন, জাস্ট phone, ইনশাআল্লাহ
আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো নেক্সট সপ্তাহে নেক্সট কোনো ধামাকা নিয়ে। আজকে এখানে আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।